আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার নতুন নতুন এরকম ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবে না। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই একটুখানি হলে ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো শিবনের তো সব কাজই দেখছেন, তো আজকের রান্নার কাজটা দেখাই দিই। তো এটা কিন্তু মা কিন্তু হাতের কারণে একটু অসুস্থ আছে, যার কারণে শিবনই সবকিছু করতেছে।
শখ ভালো আছে।
তো আজকে শিবন মাছ ভাজা করতেছে। তো আর এর সাথে আরো কিছু থাকবো। এটা হলো প্রথম কথা যে মিষ্টি কুমড়া রান্না। এই আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে।
নানি তো খুব শখ।
হ্যাঁ
নানি নানি চ্যানেল খুলে দিয়ে গেলে মামা, নানি একটা চ্যানেল খুলে দিয়ে গেলে।
হ্যাঁ। ও রান্নাগুলো কিন্তু আসলে অনেক মজাদার। আর এই মাছ, নানি নানি ভাত বাড়াইতে দাও। মাছ হইতে কত মিনিট সময় লাগে?
ওই বাইরে দিয়ে হাত দিয়ে তাও চামচ দেওয়া কোনো ওই হাত দিয়ে ভাত খাচ্ছে না খায়।
তো এই মাছ ভাজিটা হইলো গতকাল রাতে আমরা বাইরে রাখছিলাম, যাতে করে মা একটু অসুস্থ, তো সকালবেলা খাইতে পারে, এই জন্য আর কি ই করে রাখছিলাম। তো এখনকার যে মাছ ভাজিটা সেবন করতেছে, ওইটা হলো আপনার, ওইটা জানি দুপুরে খাওয়া দাওয়ার কোনো সমস্যা দেয়, এটা দেয় দুই সমস্যা না হয়, এই কারণে বেশি করে পারে। দেখ এই যে রাইস কুকারে বাচ্চারা দিলে কারেন্ট আছে, দেখ
তুলে দাও, তাড়াতাড়ি তুলে দাও।
কোন থেকে দিবি রে,
নামা হইল আজকের পানি, এতদিন ভাতান দিলাম পানি পড়লো না, আজকে ভাতের পানি পড়লো।
এটা এক সাইডে রাখলাম, এটা ওটা আমি খাই দেবো অন্তত নিয়ে, বুঝো না কেন।
তুমি তো খাইনি না, আমার এত জুলুম করে কাহানি খানা না।
এটার মা কিন্তু এই যে রাইস কুকারটা কিন্তু একটু ফুল দেয়, ফুল জিনিসটা হলো পছন্দ মা। ফ্যান চালাই দিব,
ভ্যান নিয়ে এবার তুমি
ভ্যান গেলে পালানো যাবো নি, পরে ওখানে যাবো আমরা, তরকারি ওয়ালা আসবো না। তো গরম গরম ভাত আসলে অত গরম খাওয়া যায় না। আচ্ছা পানি কি বেশি হয়ে গেছিল গা? আমার মনে হয় কি জানো, ওই প্রথমে একটা হিট হয়েছে না, ওই হিটের কারণে এরকম হয়েছে।
পানি খুঁয়ে ভাত দেন চালবেন ফেলে গেছে।
হ্যাঁ এই কারণে মনে করো ই হয়েছে।
আসছিলাম ওই কত ভাতান দিয়ে কোনোদিনও পানি পড়ে না, আজকে পানি পড়ছে।
এটা এনে থাক, আর এটা দিয়ে রেখে রাখি মা।
হ্যাঁ মধ্যে পড়ছে নাকি পানি?
ফ্যানটা চালাই দিলাম, কারণ মনে করেন যে বাতাসে ভাতগুলো একটু ঠান্ডা করার জন্য। তার মধ্যে ঘাস
তোমার বললে দরদ করে বেশি, তুমি আইনা দিয়ে এলে না।
না মা বেশি করে যাবো আর আব্দুল্লাহ পুরা ভাই যায়। ওর মধ্যে মশে মোষ নুন সব দাও মধ্যে।
দুই করে ঝাল দিমো।
কথা নি, ঝাল বেশি করে দিস। আর এগুলা বিলাতির, আচ্ছা বিলাতি তরকারির মধ্যে ঝাল বেশি না দিলে তো ভালো লাগে না।
কম তরকারি এক মুহা দে, আধা মুহা দাও, তরকারি চাই কম যায়।
আর আমরা কিন্তু সবসময় ঝাল একটু বেশি খাই, তো আপনারা হয়তো অনেকে ঝাল খাইতে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। তো যারা আসলে বেশি ঝাল খাওয়ার একটা অভ্যাস হয়ে যায় খাইতে খাইতে।
নানিকে বাদ দাও।
হ্যাঁ,
মামা না, আঙ্কেল মামা তো পাঙ্গাস আনে একটা 5 কেজি কেজি 500 গ্রাম।
কি কত?
হ্যাঁ খায় তারা, খাই দুই মা বাবু খায়,
500 গ্রাম?
দুইটা মাছ 1 কেজি, দুইটা করে কাল্লা।
বাবু তো খায় না মা,
হ্যাঁ, খায় না, খালি মাছ নাম করে তুমি নিয়ে আয় না।
খায় না। ওই ওই গুদু মাছের মধ্যে মশ নুন এটা থাইকবি, ওইটি থাইকা তো আর আগুন জ্বালাইস না, পুড়ে যাবো গা। দেখ না মশলা আমি পুড়ে গেছে গা।
ভাই না দাও এটা
রাত্রে যে মাছটা ছিল ওই মাছটা আমি আগে খাওয়ানোর চেষ্টা করবো মারে, কারণ এটা সকালে ই করার জন্য, খাওয়ানোর জন্য আর কি করাইছে, লবণ দেয় সুন্দর করে ভাত করে মারে মারে আমি এই কয়টা ভাত এই দেই বিসমিল্লাহ করে খাইনি। রে ফাঁস খুব গরম হয়ে গেছে, এই জন্য ফাঁসটা বন্ধ হয়ে গেল। আসলে তরকারি দেওয়ার যে খাবারটা না খান যায়, মাছ ভাত দিয়ে কিন্তু তার চেয়ে বেশি খাইতে পারি আমি।
ডিপার্টমেন্টে চাকরি নিতেছি,
কি বেঁধে দিবি?
মুগলাই পুরি দিয়ে আই যাই।
এক কাম করবি, 10 না গে রে দুই মধ্যে তুলে দে।
গোল খাইতে হবে, গোল। এটা হলো তোমার জন্য স্পেশাল।
ওটা দ্য দে, ওর মধ্যে দে, মাহাই দিম, মাহাই দে তখন এটা খাই নিলাম। তাই হলো শিবনে মাছ খাওয়াটা, শিবনও অবশ্য মাছ খেত, কিন্তু মাছ খাওয়াটা বারণ আছে, কারণ শিবন একটু ওই যে গলা টনসিলের কারণে অসুস্থ আছে। তো
আমার কারণে তোমরা চিন্তা করো না, আমি না খাই থাকবো আর খাম না।
2-3 দিন না খায় যাব দে। এখানকার এই যে এখান থেকে একটু মশলা নিব, মশলা নিয়ে মার মনে করেন যে হাতে একটু সমস্যা, যার কারণে ভাত মাহামাহি যা করো নাকি সব আমারই করে দেন লাগতেছে। আরে গরম, আল্লাহ রে, এটা গরম। এটা পরবর্তীতে দুপুরে যাতে করে ভালো খাইতে পারে মা, এই জন্য রেখে দিলাম।
এর মধ্যে মশলা পাতি হয়ে গেছে তো তাড়াতাড়ি ধরো।
ভাত মা এদের নাকবো
ওই তো ড্যাস হয়ে পানি দেবেন না গো ভাই, বেশি হয়ে গেল গা।
বেশি নিমু।
60 টাকা ডবি বানিয়ে আনার লাগে।
তো অবশ্যই আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলা আছে আমার, যে বেঁচে থাকতে মায়ের সেবা করুন, এবং কি মায়ের যদি দোয়া দেয় ওই দোয়া কিন্তু আপনাদের 100% কাজে লাগবে। আর আমরা অনেক মার অসুস্থ হওয়ার পর থেকে অনেক কষ্ট করি, যাতে করে মার রান্নাতে যে সমস্যা হলে সমস্যা মনে না হয়। ফ্যানের তলা দেই দিটা দিয়ে দিয়ে ভাত মায়া দিলাম।
কয়েক
তো ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমি আরো নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের তৈরি করে দেখাতে পারি।
তুমি বেশি বেল আইকনটা অন করে দিন মার আর খেয়ে।
তো সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।